আলফাই নামে একটি প্রতিষ্ঠান থেকে নির্মিত সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয়েছিল নাটকের অভিনেতা আফরান নিশোর। সঙ্গে জুটেছিল চরকি নামের একটি ওটিটি প্ল্যাটফর্ম। গত বছর ঈদে মুক্তিপ্রাপ্ত সুড়ঙ্গ নামে সেই সিনেমা দিয়ে প্রমাণ করেছেন বড় পর্দার জন্যও তিনি ফিট। এরপর প্রায় বছরখানেক চুপ, সিনেমা কিংবা নাটক কোথাও দেখা যায়নি তাকে। এরই মধ্যে একই প্রযোজনা প্রতিষ্ঠান শাকিব খানকে নিয়ে বানাচ্ছেন তুফান নামে একটি সিনেমা। এটি নির্মাণে দেশে প্রযোজনা প্রতিষ্ঠানদ্বয়ের সঙ্গে অর্থলগ্নি করেছেন কলকাতার এসভিএফ। সিনেমা এটি আগামী কুরবানির ঈদে মুক্তি উপলক্ষে নির্মিত হচ্ছে। এই সিনেমা নিয়ে যখন আলোচনা সমালোচনা তুঙ্গে, ঠিক একই সময়ে জানা গেছে আলফা ও এসভিএফ বাংলাদেশে যৌথভাবে একটি প্রতিষ্ঠান খুলেছে, যে প্রতিষ্ঠান থেকে দুটি সিনেমা নির্মাণের ঘোষণাও দেওয়া হয়েছে ইতিমধ্যে। এই দুটি সিনেমার নায়ক আফরান নিশো। এর মধ্য দিয়ে এক বছর পর আবারও বড় পর্দায় ফিরছেন এই অভিনেতা। তবে বিষয়টি নিয়ে এরই মধ্যে সিনেমাপ্রেমীদের মধ্যে প্রশ্ন জেগেছে, যে প্রতিষ্ঠান থেকে শাকিব খানকে নিয়ে বিগ বাজেটের সিনেমা নির্মিত হচ্ছে এবং অনেকের মধ্যে শাকিব খান এই মুহূর্তে বাংলা সিনেমার বড় ভরসার নাম, সেখানে তার সঙ্গে নতুন সিনেমায় চুক্তি না করে কেন নিশোকে নেওয়া হলো? এটাকে অনেকেই শাকিব আউট নিশো ইন বলেও মন্তব্য করেছেন। কেউ কেউ বলছেন গত ঈদে শাকিব খান অভিনীত রাজকুমারের আশানুরূপ ফলাফল না পাওয়ায় তুফান নিয়েও সন্দেহের প্রযোজনা সংস্থা। কারণ শুধু শাকিব ভক্ত দিয়ে সিনেমা হিট করানো যাবে না, লাগবে সাধারণ দর্শকদের উপস্থিতি, যেটার উদাহরণ প্রিয়তম রাজকুমার। আর তুফানের টিজার দেখে যে ধরনের সিনেমা মনে হয়েছে, সেখানে সাধারণ দর্শকদের উপস্থিতি যে আহামরি হবে না সেটা সহজেই অনুমেয়। তাই হয়তো এই প্রযোজনা সংস্থা শাকিবকে নিয়ে খুব বেশি রিস্ক নিতে চাইছেন না। আর নিশো যেহেতু প্রথম পরীক্ষায় পাশ করেছে, তাকে নিয়ে মাঠে যুদ্ধ করা যায়, এমনটা হয়তো ভাবছেন অনেকে। নিশোকে দুই সিনেমায় চুক্তিবদ্ধ করানোর পর এসভিএফ এর আলফা এন্টারটেইনমেন্টের লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল গণমাধ্যমকে বলেন, আফরান নিশোর বড় পর্দায় ফিরে আসা আমাদের জন্য একটি রোমাঞ্চকর অধ্যায়ের সূচনা করবে। সিনেমাগুলোতে তিনি যে অভিনয়ের দ্যুতি ছড়িয়ে তা দেখার জন্য আমরা মুখিয়ে আছি। অর্থাৎ এখানেও তিনি নিশোরই প্রশংসা করেছেন।